একটু দেখেন, হুজুরে পড়াচ্ছে বাচ্চাদেরকে, আর হুজুর নিজেই ঘুমাচ্ছে। হুজুরের ঘুম আজকে রাত্রে হয় নাই আসলে। হুম, আর বাচ্চারা তো পড়তে আছে পড়তে আছে, হুজুরের ঘুমে অনেক চাপ দিছে। কি করবো বেচারা, গরমের মধ্যে রাত্রে ঘুমাতে পারে নাই। এই হচ্ছে কাহিনী। বাচ্চারা এলোমেলো হয়ে আছে, হুজুরের ঘুমেই ছাড়ছে না। তার মধ্যে আবার এখন নেই কারেন্ট, এত গরমের মধ্যে কারেন্ট নাই, এর মাঝখানে হুজুরের ঘুমে অনেক চাপ দিছে। তো কি আর বলবো, দেখেন হুজুরের ঘুম আর ঘুম, বেবল ঘুম। বাহ, এ মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে পড়েই যাবে এমনটাই মনে হচ্ছে। যাই হোক, কেউ নেগেটিভ ভাবে নেবেন না, জাস্ট শুধু একটি বিনোদন, এনজয়, আর কিছু না। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদ ভিত্তিক একটা গণশিক্ষা যেটা আছে, আরবি শিক্ষা, সেখানে মসজিদে হুজুরে পড়াচ্ছে। তো আলহামদুলিল্লাহ, সেই জন্যই করলাম যে হুজুর আসলে একটু বেশি ঘুমে ধরছে, হয়তো বা গরমের মধ্যে বাসায় মনে হয় ঘুমাতে পারে নাই, এখন এখানে আসার পরে অনেক ঘুমে তার চাপ দিছে। তো আসলে মূলত এখানে পড়াটা আসলে আমি এরকম উন্নত দেখি না, এভাবেই চলছে প্রায় সময় দেখি। তো যাই হোক, মন্তব্য করা ঠিক না। হুম, বাচ্চারা ভালো করে পড়ুক, হুজুরের জন্য ভালো করে পড়ায়, সেই কামনাই করতেছি। বিশেষ করে আরবি যারা পড়তেছে, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। যে সমস্ত বাচ্চারা আরবি পড়তেছে তাদের জন্য দোয়া এবং ভালোবাসা অবিরাম থাকবে, আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।